হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা ভালো থাকলেই আমিও ভালো। তো এখন আমি ঘুম থেকে উঠলাম বলতে কি আমি 8টারও আগে উঠেছি। তো এখন বাজে 8:30। তো ব্রাশ ট্রাশ হয়ে গেছে আমার। তো এখন নাস্তা টাস্তা করব। তো এখন সকালে নাস্তা বানানো হচ্ছে, আর এদিকে আছে মা আর এই যে আমি। তো এখন লুচি ছাঁকা হবে, এই যে চলছে বেলাবেলি। তো চলো নাস্তাটা বানিয়ে নিই। লুচি টুচি বানানো কমপ্লিট, আর বসেও পড়েছি সব কিছু নিয়ে। এই যে তো এই যে এখন খাওয়া দাওয়া করবো। আর বাবা নিয়ে আসছে ঘুগনি আজকে দোকান থেকে।
জল গরম করতে হবে এখন। হরলিক্সটা খাবে তো নাকি? আচ্ছা। তো বন্ধুরা এখন যাব দর্জি দোকানে, অনেকদিন থেকে যাবো যাবো করে যাওয়াই হয়নি, দুটো ড্রেস দেওয়া আছে, তো এখন যাব নিয়ে আসবো। তো চলো দর্জি দোকান থেকে এসে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দর্জি দোকান থেকে আসার পর খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘুমিয়ে পড়ছিলাম, আর উঠলাম এখন। এখন যাব আমি মাঠে।
বন্ধুরা আজকের থেকে ভিডিওগুলো একটু আলাদা রকমের হবে। আমি নেব আজকের থেকে ডে 19 চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি সম্পূর্ণ হবে 90টি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা তোমাদেরও একটা চ্যালেঞ্জ রইল, এই ডে 19 Daly Vlog ভিডিওয় তোমাদেরকেও 1K subscriber complete করতে হবে। তার জন্য যতটা পারবে বন্ধুদেরকে শেয়ার করবে, আর যদি না পারো 1K subscriber complete করতে, তাহলে ডে 19 পরের দিনই আমি YouTube ছেড়ে দেবো। আর যারা যারা আমার ভিডিও রেগুলার দেখবে তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে, আমি পরের ভিডিওতে মেনশন করে দেবো। তো বন্ধুরা আশা রাখবো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আর চ্যালেঞ্জটা আমাকে জেতাবে। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই আমাকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে সাহায্য করবে।
তো বিকেলে মাঠের থেকে এসে করে বাবাকে আমি আনতে বলছিলাম পকোড়ি, কিন্তু দোকানে পাইনি, তাই নিয়ে এসে দুটো চপ। তাই মা আর আমি মুড়িটা এখন মাখিয়ে খাবো। বিকেলে যদি এরকম চপ মুড়ি মাখা হয় আর চা হয় এক কাপ, তাহলে তো বিকেলটা জমেই যায়।
তো চলো বন্ধুরা ভিডিওটা আজ এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে, এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সবাই চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।